দাদা, এলো কি কাঠের?
এগুলো সব আকাশমণি কাঠের পাল্লা দাদা, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে? এই ডিজাইন দেখো, আর পুরো আকাশমণি কাঠ, এই যে ঘষা চলছে।
ও
এটা হচ্ছে প্যানেল পাল্লা, বুঝতে পারছো?
সেটাই তো দেখতে পাচ্ছি। হুম, হ্যাঁ দেখাও।
সলিড পাল্লা দেখবে, এটা হচ্ছে সলিড পাল্লা আকাশমণি কাঠের, ঠিক আছে?
হ্যাঁ
আর এই যে পাল্লা হচ্ছে, পালিশ হচ্ছে, এই যে জোর পিউ, জীবন জোর, দারুণ পিউ মারা হচ্ছে।
হ্যাঁ,
এই যে,
সব বাচ্চা দোকানই লিয়ে যাচ্ছে নাকি?
এই যে দেখো, এই যে ম্যাটটা মারা হয়েছে, এটা হচ্ছে ম্যাট পালিশ হচ্ছে। ম্যাট পালিশের মানে কি জানো?
হুম,
ম্যাট পালিশের গ্লেজ কমবে নি জিন্দেগিতে ম্যাট পালিশটা। এটা হচ্ছে ম্যাট হয়েছে, তারপরে লাস্ট ফিনিশিং জল দিয়ে ঘষা হবে, পুরা জল থাকবে এর মধ্যে, জল দিয়ে, হ্যাঁ পুরা জল দিয়ে ঘষা হবে পালিশটা, ঠিক আছে?
পুরা জল দিয়ে ফুটে যাবে নি তো?
কিছুই হবে না, একবারে 10 বছরের গ্যারেন্টি নিয়ে যাবে গ্লেজিংটাই, খুব সুন্দর হবে।
ঠিক আছে,
তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, এর পরের ভিডিওতে জল দিয়ে ঘষাটা আর পিউ মারাটা ফিনিশটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। আর এই ভিডিওটা যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পাবে আমার কাছ থেকে, খুব সুন্দর পুরো।
সে তো করবে। মাল ভালো হলে লাইক শেয়ার কোনো ব্যাপার না, সব করে দেবে।
আর কেউ যদি নাম্বার পাল্লা নিতে চাও কিংবা পিউ পালিশ করাতে চাও কিংবা খাল নিতে চাও, তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে বন্ধুরা। বাই।